সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও চলে এলাম সোহেল ভাইয়ের বাণিজ্যিক খামারে। এই খামারটি অবস্থিত আপনার নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। এই যে আপনাদের সুপরিচিত সোহেল ভাই। সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই আজকে কত পিস কালেকশন আছে?
কালেকশন অনেক আছে, কিন্তু সবগুলা দেখাবো না, সীমিত কিছু দেখাবো। কিন্তু যেগুলো দেখাবো একেবারে হাই কোয়ালিটি, সব এ গেটের ছাগল দেখাবো।
জি জি।
হ্যাঁ, সবগুলো হবে এ গেটের, বাসা বাড়িতে মিল কারখানাতে যারা সব করে লালন পালন করবে তার উদ্দেশ্যে আজকে কিছু ছাগল দেখাবো ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, ছাগলের জাত এবং দাম সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো, সম্পূর্ণ ভিডিওটাই দেখুন না টেনে। সোহেল ভাই, ভিডিও শুরুতেই কি নিয়ে আসলেন?
জি ভাই, <laughs> ভিডিওর প্রথমেই বলে রাখছি ভাই যে আজকে ছাগল দেখাবো একেবারে নাম্বার ওয়ান হবে সবগুলা, এবং সবই এই গেটের হবে। হ্যাঁ, যারা বাসা বাড়িতে মিল কারখানাতে সব করে লালন পালন করবে দুইটা একটা ছাগল, তার উদ্দেশ্যে আজকে ছাগল দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, একেবারে নাম্বার ওয়ান, একেবারে নাম্বার ওয়ান এ গেটের একটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা,
এ গেটের একটা পাঠার বাচ্চা, বয়সের তথ্য 4.5 মাস। এর গলা কম্বলটা দেখা দেন একটু, মুখ মাথাটা দেখেন। হ্যাঁ, যদি বিটিং পয়েন্টে এবং বাসা বাড়িতে ভালো কিছু তৈরি করতে চান তার উদ্দেশ্যে বাচ্চাটা ভাইজান তারা নিয়েন। দামটাও সাশ্রয় আছে, মাত্র 24,000 টাকা, বয়সের তথ্য 4.5 মাস দিয়ে দিলাম, আপনারা নিয়েন।
সোহেল ভাই, খুব সুন্দর বাচ্চা।
জি ভাই, একেবারে তোতাপুরি এ গেটের একটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ,
জি জি,
একেবারে নাম্বার ওয়ান, বয়সের তথ্য আছে 4 মাস।
4 মাস।
হ্যাঁ, দামটাও খুব সীমিত দাম ভাইয়া বাচ্চাটা। হ্যাঁ, মাত্র 21,000 টাকা। একেবারে তোতাপুরি হাই কোয়ালিটি নাম্বার ওয়ান একের একটা বাচ্চা পাওয়া যাবেন ইনশাল্লাহ, খাসি বাচ্চা।
আজকের ভিডিওর শেষ এটাই ভাই।
ইনশাল্লাহ আজকে ভিডিও এটা দিয়ে আপাতত শেষ করে দিলাম। আরও যত লাগে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন যত ইচ্ছা।
তো ভাই আপনার ঠিকানা ও ফোন নাম্বারটা আরেকবার দর্শকদেরকে বলে দেন।
10 20 50 নাই, সব দিতে পারবো ভাই। আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাখারিপাড়া। আমার ফোন নাম্বার 01710007565। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনার জেনে জেনে পছন্দ হবে ভিডিও তিনি স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন। আমার থাকলে দিব, না থাকলে আরও অনেক ছাগল আমার আছে, খামার আছে, আপনার দিতে পারবেন ইনশাল্লাহ।
সোহেল ভাই, খুব সুন্দর আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, বলেছি আজকে ভিডিওতে সব এই গেটের বাচ্চা হবে ইনশাল্লাহ। পাকিস্তানি বিটল ভাই, পাকিস্তানি বিটল, ডাব্বা কালার, বয়সের তথ্য আপনার 4.5 মাস।
পাকিস্তানি বিটল, 4.5 মাস।
এমন একটা বাচ্চা এটা সঠিকভাবে 1.5 বছর লালন পালন যদি করতে পারেন, ঠিক মতো খাওয়ান দাওয়ান করতে পারেন, 150 কেজি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, দামটাও খুব সাশ্রয় ভাই, মাত্র 20,000 টাকা।
সোহেল ভাই, আরো একটি বাচ্চা,
জি ভাই, নাম্বার ওয়ান ভাই, যা বলছি আজকের ভিডিওতে কাজের সাথে কথার সাথে কাজের মিল থাকবে ইনশাল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনারা। এই দেখেন একেবারে নাম্বার ওয়ান এ গেটের তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাইজান।
এটা মেয়ে বাচ্চা। এর আগেরটা ছিল পাটা, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আগেরটা ছিল পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটার বয়সের তথ্য
এটার বয়সের তথ্য আপনার 4 মাস, 4 মাস।
4 মাস।
দাম থাকলো মাত্র 24,000 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকলো। এর গোলা কম্বলটা একটু দেখা দেন ভালো করে, শর্ট ফেস, হ্যাঁ ইনশাল্লাহ।
খুব সুন্দর মানের একটি বাচ্চা।